আসসালাম আলাইকুম ওরহামতুল্লাহি অবরাকাতু সম্মানিত দর্শক আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে ঈদ উল ফিতরের নামাজ নিয়ে হাজির হয়েছি এই ঈদ উল ফিতরের নামাজে কিভাবে নিয়ত করতে হয় কোন কোন সুরা দিয়ে পড়তে হয় কত রাকাত পড়তে হয় নারী এবং পুরুষ কিভাবে এই ঈদের নামাজ পড়বে এই চারটি বিষয় খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইল্লা বিল্লাহ সম্মানিত দর্শক আলোচনা শুরু করার পূর্বে আপনাদের সামনে একটি উদারত আহ্বান নিয়ে হাজির হয়েছি আপনারা অনেকে অবগত আছেন আমার নিজ মহল্লার মসজিদ যে মসজিদ গত বছর কাজ শুরু করেছিলাম আপনাদের সামনে আহ্বান করেছিলাম আপনারা অনেকেই সহযোগিতা পাঠিয়েছিলেন কিছু কাজ আমাদের এখনও বাকি আছে আমাদের যত সংখ্যক মুসল্লি মহল্লায় রয়েছে সেই সংখ্যা হিসাব করলে আমাদের নিচতলায় জায়গা সংকট তৈরি হয় যে কারণে আমরা দোতলা ছাত্রা কমপ্লিট করার নিয়ত করেছি আপনাদের কাছে উদারত আহ্বান জানাচ্ছি যার যার সামর্থ্য অনুযায়ী দেশ এবং প্রবাস থেকে আপনারা আপনাদের আত্মীয় মৃত পিতামাতা আত্মীয় স্বজন যে কোনো নামে আপনারা দান করতে পারেন এই সবের কাজে যদি আপনি অংশগ্রহণ করতে চান তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করে অর্থাৎ স্ক্রিনে থাকান তো সম্মানিত দর্শক ঈদ উল ফিতরের নামাজ আমরা কিভাবে শুরু করব। প্রথমে মনে রাখতে হবে ঈদ উল ফিতরের নামাজ হোক অথবা ঈদ উল আজহার নামাজ হোক এই ঈদের নামাজ বড় জামাতের সাথে পড়তে হয় ঘরে কিংবা মসজিদে একা একা পড়া যায় না জামাতের সাথে ঈদের নামাজ পড়তে হয় এবং নারীরা যদি জামাতের সাথে ঈদগাহে গিয়ে ঈদের নামাজ পড়ার ব্যবস্থা পায় তাহলে ঈদগাহে গিয়ে নামাজ পড়তে পারবে অন্যথায় বাড়িতে ঈদের নামাজ পড়ার কোনো সুযোগ নেই এবং দ্বিতীয় বিষয় হলো এই ঈদের নামাজে কোনো আজান একামত দিতে হয় না ঈদুল ফিতরে ফিতর ঈদুল আজহার নামাজে কোনো আজানও নেই কোনো মতো নেই তৃতীয় বিষয় হলো এই ঈদের নামাজে অতিরিক্ত ছয় তাকবিরও দেওয়া যায় অতিরিক্ত এগারো কিংবা বারো তাকবিরও দেওয়া যায় সবগুলোই হাদিস থেকে সাব্যস্ত অতএব এ নিয়ে কোনো মত করার সুযোগ নেই উপমহাদেশে আমরা ফিখি হানাফি মতে অতিরিক্ত ছয় তাকবিরের সাথে ঈদের নামাজ পড়ে আসতেছি অতএব আমরা অতিরিক্ত ছয় তাকবিরের সাথে ঈদের নামাজ পড়লে কোনো সমস্যা নেই তো অতিরিক্ত সয় তাকবীরের সাথে দুরাকাত ঈদ উল ফিতরের নামাজ জামাতবদ্ধ হয়ে কীভাবে আদায় করতে হবে বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি অল্প সময়ের মধ্যে আপনারা খেয়াল করলে বুঝে যাবেন ঈদের নামাজের জন্য যখন ডাকা হবে আমরা পবিত্রতা অর্জন করে সুন্দর জামা কাপড় পরে ঈদগাহে যাব সকলে মিলে ইমাম সাহেব যখন বলবে আপনারা কাতার সোজা করে দাঁড়ান আমরা কিবলামুখী হয়ে কাতার সোজা করে দাঁড়াবো এবং যখনই কিবলামুখী হয়ে মুসল্লায় দাঁড়ালাম তখনই অন্তরে নিয়ত করতে হবে তো অ্যাজ এ মুসল্লি হিসাবে আপনি যখন একজন মুক্তাদি হিসেবে নামাজের নিয়ত করবেন তখন অন্তরে এভাবে সংকল্প করবেন যে আমি এখন দুরাকাত ঈদুল ফিতরের নামাজ ওই ইমামের পিছনে কিবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করিতেছি এই কথাটুকু নিজের ভাষায় অন্তরে সংকল্প করবেন তাতেই নিয়ত হিসেবে যথেষ্ট হবে আর যদি আপনি একজন ইমাম হিসেবে নিয়ত করতে চান তাহলে ইমামতির মুসল্লায় দাঁড়িয়ে আপনি সংকল্প করবেন যে আমি এখন দুরাকাত ঈদুল ফিতরের নামাজ পড়াচ্ছি কিবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য বা আমি ইমাম হিসেবে নিযুক্ত হয়েছি এতটুকু কথা অন্তরে সংকল্প থাকলেই নিয়ত হিসেবে যথেষ্ট হবে এর চাইতে অতিরিক্ত আর কোনো কথা প্রয়োজন নেই এতটুকু কথা অন্তরে সংকল্প করে ইমাম সাহেব যখন আল্লাহ একবার বলবেন মুসল্লিরাও সকলে জিব্বা নারী আল্লাহ আকবর বলে তাকবিরে তাহরিমা হাত বেঁধে ফেলবেন এভাবে হাত বাঁধার পরে প্রথমে সানা পড়তে হবে আল্লাহ হুম্মা বাঈদ বাইনি অথবা সুবাহান আক আল্লাহ হুম্মা ও বেহামদিকা ও তা বার অকাসমুকা আয়লা জাদ্দুকা ওয়ালা ইলা হা গাইরুক সানা পড়ার পরে অতিরিক্ত তিনটা তাকবির বলতে হবে কিভাবে বলতে হবে আল্লাহ একবার বলে হাত ছেড়ে দিতে হবে আবার আল্লাহ একবার বলে হাত ছেড়ে দিতে হবে এরপরে আবার আল্লাহ একবার বলে হাত বেঁধে ফেলতে হবে এই যে প্রথম ডাকাতে অতিরিক্ত তিনটা তাকবির সানা পড়ার পরে এইভাবে তিনটা তাকবির দেওয়ার পরে হাত বেঁধে আউজুবিল্লা বিসমিল্লাহ পড়ে সুরা ফাতেহা পড়তে হবে এরপরে আবার বিসমিল্লা পড়ে যে কোনো একটা সুরা পড়তে হবে যে কোনো একটা সুরা পড়ে আমরা রুকুতে চলে যাব। আল্লাহ আকবর বলে শুভ হান আজিম শুভ হান আজিম শুভ হান আজিম এভাবে রুকুর তাজবিহ পড়ে স্বামী আল্লাহমান হামিদা রব্বানা ওলাকাল হাম এভাবে প্রথম রাকাতটা হয়ে গেল এরপর আল্লাহ আকবর বলে শেষদা চলে গেলাম দুই সেজদা করলাম দুই সেজদা থেকে আল্লাহ আকবর বলে সোজা হয়ে দাঁড়ালাম হাত বেঁধে বিসমিল্লাহ পড়ে প্রথমে সুরা ফাতেহা পড়তে হবে সুরা ফাতেহা পড়ার পরে আবার বিসমিল্লাহ পড়ে যে কোনো একটা সুরা পড়তে হবে যে কোনো একটা সুরা শেষ করার পরে অতিরিক্ত তিনটা তাকবির দিতে হবে মনে রাখতে হবে দ্বিতীয় রাকাতে সুরা ফাতেহা এবং অন্য একটা সুরা শেষ করার পরে অতিরিক্ত তিন তাকবির তিন তাকবির দিতে হবে এইভাবে আল্লাহ আকবার বলে হাত ছেড়ে দিতে হবে আল্লাহ আকবর বলে হাত ছেড়ে দিতে হবে আল্লাহ আকবর বলে হাত ছেড়ে দিতে হবে এই যে অতিরিক্ত তিনটা তাকবির এবার রুকুতে যাওয়ার জন্য চতুর্থ তাকবির আল্লাহ আকবর বলে রুকুতে চলে যেতে হবে এইভাবে রুকু সেজদা করে বৈঠকে বসে তাশাহুদ দুর শরীফ দোয়া মাসুরা পড়ে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বলে সালাম ফিরিয়ে ফেলবেন এভাবে আপনার ঈদের নামাজটা শেষ হয়ে গেল সেটা ঈদুল ফিতর হতে পারে ঈদুল আজহা হতে পারে তো মনে রাখতে হবে ঈদের নামাজের পরে দুইটা খুদ্া দিতে হয় এটা সুনাদ রাসুল করিম সাল্লাহ আলি সাল্লাম প্রত্যেক ঈদের নামাজ পড়ানোর পরে দাঁড়িয়ে গিয়ে সবার সামনে খুতবা দিতেন এবং কোনো সাহাবি উঠে যেতেন না এবং আমরা সকলেও এই সুন্নাতটা পালন করব। ঈদের নামাজের পরে যথাস্থানে বসে থাকব ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা দিবেন তখন খুতবা শেষ করার পরে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হব এভাবে ঈদের নামাজটা পড়লে পরিপূর্ণ হয়ে যাবে